ইন আলহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। শুক্রবার এটি এমন একটি দিন যেটা রহমত বরকত দিয়ে ভরা। এই দিনে আমরা অনেকেই বিভিন্ন হেলায় খেলায় পার করে দিই, ঠিকমতো বুঝতে পারি না। কিন্তু এই বরকতময় দিন সম্পর্কে হাদিসে বেশ ফজিলতের কথা বলা হয়েছে। ভাই ও বোনেরা, শুক্রবারকে কখনো সাধারণ দিন ভেবো না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই দিনে একটি বিশেষ মুহূর্ত রয়েছে। ওই মুহূর্তে বান্দা যা চাইবে আল্লাহ তা কবুল করবেন। আজ তুমি যা পারো শুধু আল্লাহর কাছে মন খুলে একটু কেঁদে বলো, হে আল্লাহ, আমায় ক্ষমা করুন, আমার রিজিকে বরকত দিন, আমার সমস্যাগুলো দূর করে দিন, আমার পরিবারের উপর রহমত বর্ষণ করুন। হয়তো আল্লাহ আজই তোমার সেই দোয়াটা কবুল করে নেবেন। ভাই ও বোনেরা, শুক্রবারের তিনটি ছোট আমল রয়েছে। তা হলো, প্রথমত দুরূদ শরীফ। শুক্রবারে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা, দেখবে হৃদয়ের এক প্রশান্তি আলো নামবে ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার ইস্তেগফার। বেশি বেশি ইস্তেগফার পাঠ করা, অর্থাৎ বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। 3, সূরা কাহাফ তেলাওয়াত করা। যদি সময় না পাওয়া যায় অন্তত প্রথম আয়াত থেকে দশম আয়াত পর্যন্ত পাঠ করা। আর মাগরিবের আগে দোয়া করা, বিশেষ করে মাগরিবের আগে। সেই মুহূর্তটা কখনো বাদ দিও না। ঘর শান্ত করে, ফোন নিস্তব্ধ করে শুধু আল্লাহর সঙ্গে একটু কথা বলো। এভাবে বলতে পারো, হে আল্লাহ, আমি অনেক দুর্বল, আমার হালাল রিজিক দিন, আমার সমস্যাগুলো দূর করুন, আমাকে সরল পথে পরিচালনা করুন। হয়তো আজই সেই দিন আল্লাহ আমাদের জীবনকে সুন্দর করে দিন। হয়তো সেই শুক্রবারটা ওই দিন যেদিন আপনার দোয়া কবুল হবে। আল্লাহ আমাদের জীবনকে সুন্দর করে দিন, পরিবার ও ইমানকে নূর দিয়ে ভরপুর করে দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন।